সবুজ রঙের উপর সাদা সুতা দিয়ে কাজ করা সম্পূর্ণ হাতের কাজের এই টু পিসটা দেখাবো আজকের ভিডিওতে। এটা হলো নেকলাইনটা। নেকলাইনটা আপনারা চাইলে একটু কেটে বড় করতে পারবেন। আমরা কাজ করে দিয়েছি, আপনারা যার যতটুকু কাটার দরকার কেটে নেকলাইন ডিজাইন করে নেবেন। এবং ড্রেসটার ফুল বডি আসলে কেমন হবে সেটা ফুল ড্রেসটা দেখালে বুঝতে পারবেন, তাও একটু ধারণা দিই। মিডল পার্টে হবে লম্বা করে এই ডিজাইনটা লতা পাতা দিয়ে, এবং ড্রেসের মিডল পার্টের দুই পাশে হবে ছোট ছোট করে খোপ খোপ করে ফুলগুলো। আপনারা এই ড্রেসটা আরও বেশ বিভিন্ন কালারে আমাদের পেজে দেখেছেন, যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। তো এটা হলো হাতার অংশটা, হাতার অংশ কাজ করে দিয়েছি, এবং এটা হলো পিঠের অংশটা। এই ড্রেসটা যেহেতু ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি, তাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড হবে এবং ড্রেসটা কিছুটা হালকা হবে। ভিডিওতে অনেকটা গাঢ় দেখাচ্ছে, এটা একদম হালকা সবুজ কালার। এবং এটা হলো ওড়নাটা। ওড়নাতে আমরা খুব সুন্দর করে পাইপিং করে দিয়েছি। এটা মেহেদি কালার বলা যায় ড্রেসের কালারটা। যাদের কালার নিয়ে কনফিউশন হবে আমাদের পেজে মেসেজ দিবেন, যাতে আমরা আপনাদের আরও ক্লিয়ারলি বুঝিয়ে দিতে পারি পিকচার দিয়ে। ওড়নাটা পাঁচ হাত লম্বা হবে এবং দুই হাত বড় হবে। হাতের কাজ করা ড্রেসের ওড়নাগুলো আসলে কাটার সময় এবং সেলাই করার সময় কিছুটা আঁকা বাঁকা হয়ে যায়, এটা অ্যাকসেপ্ট করেই নিতে হবে। হাতের কাজ মানেই হলো ইমপারফেকশন, ইমপারফেকশনটাকে আপনারা সৌন্দর্য ভেবেই কিন্তু অ্যাকসেপ্ট করে নিতে হবে। এটা আমি বারবার ভিডিওতে বলে রাখি, আজকেও বলে রাখলাম। তো এই টু পিসটা যদি পছন্দ হয় এবং অর্ডার করতে ইচ্ছুক হন, আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার করতে হবে। তিন থেকে চার দিনে হোম ডেলিভারি পাবেন। এটা একটা টু পিস এবং ব্যাক্সি বয়েল কাপড়ের তৈরি। বডি ষাট ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। সালোয়ার থাকবে না, জামা এবং ওড়না পাবেন। ধন্যবাদ।